তো জন্য আমরা সবাই হারাম সম্পর্ক থেকে বেরোয় আসার চেষ্টা করবো তুই কি পাড়ায় মহল্লায় যুবক বন্ধুদেরকে দাওয়াত দিব হারাম নয় হালালে পথে চলে আসো আমরা এমন একটা সময় আসছি এখন সুস্থ যারা স্বাভাবিক যারা তাদেরকে নিয়ে অস্বাভাবিক খারাপ যারা নোংরা যারা তারা ট্রল করে কোন ছেলের যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক না থাকে দেখবেন যে মজা নেয় এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই শব্দগুলোকে যারা ইজি করে দিয়েছে এগুলাকে সহজীকরণ যারা করেছে এদের বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে যেখানে এই শব্দের প্রয়োগ দেখবেন সেখানেই দাওয়াতি কাজ চালাবেন সেখানে কাউন্সিলিং করবেন ঠিক আছে ইনশাল্লাহ বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড এই শব্দের মিনিং কি এই শব্দের মিনিং হলো একজন দুশ্চরিত্রবান নারী এবং পুরুষ গার্লফ্রেন্ড কারোর থাকা মানে হলো সেই ছেলে দুশ্চরিত্রবান কারোর বয়ফ্রেন্ড থাকার মানে হলো সেই চরিত্রহীন এই লাম্পট্টকে যারা শিল্পে পরিণত করেছে তাদের বিরুদ্ধে আমাদেরকে জাগতে হবে জাগাতে হবে ইনশাআল্লাহ সবাই জাগবেন তো ইনশাআল্লাহ সমাজকে জাগাতে হবে ভাইরা আমাদের এই সমাজে স্বামী স্ত্রী এই শব্দের সাথে আমরা পরিচিত ছিলাম আজ থেকে বিশ চল্লিশ বছর আগেও কারণ হারাম সম্পর্ক আছে এটা জানলেই বলা যাইত না বলার মতো অবস্থা ছিল না আর এখন অনায়াসে নির্দ্বিধায় বাধাহীন ভাবে একে অন্যের সাথে পরিচয় করাচ্ছে তার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড তার মানে সে একজন চরিত্রহীন তার দুশ্চরিত্র কর্মের সঙ্গী সেই পরিচয় দিচ্ছে খুলগম খোলা এটাকে কতটা ইজি করে ফেলা হয়েছে আপনারা যে নাটক দেখে মজা নেন আপনারা যে সিনেমা দেখে মজা নেন আপনারা যে উপন্যাস পড়ে মজা নেন এই সবগুলোর খোলাসা কথা দেখবেন একটাই যে হারাম সম্পর্ক করো সব গল্পের মূল কথা একটা না হারাম সম্পর্ক করা আমাদের যুবকদেরকে যেখানে সংগ্রামী করা হবে যুবকদের চেতনাকে যেখানে ধার করা উচিত আমাদের যুবকদেরকে যেখানে সংগ্রামী এবং চেতনা করা উচিত তাদের তেজ বৃদ্ধি করা উচিত সেখানে তাদেরকে শেখানো হচ্ছে অবৈধ সম্পর্কের কথা ভাইরা আমার এই অপশক্তি এটা আস্তে আস্তে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গ্রাস করে ফেলেছে আমাদের সমাজগুলোকে শেষ করে ফেলেছে আমরা যদি এখনো সজাগ না হই তাহলে আর কখন সজাগ হবো অন্তত এই যে ভ্যালেন্টাইন্স ডে আসছে এটাকে কেউ ভালোবাসা দিবস বলবেন আল্লাহর আসতে এটাকে ভালোবাসা দিবস বলবেন না ভালোবাসা দিবস এটা নয় এটা হলো অবৈধ সম্পর্ক লাম্পট্য এবং বদমাইশি এবং চরিত্রহীনতার দিবস কারণ কোনো বিবাহিত স্বামী স্ত্রী তাদেরকে দেখবেন না চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তারা ভালোবাসা আদান প্রদান করতে চোদ্দই ফেব্রুয়ারির সকল ভালোবাসা আদান প্রদান এগুলো সব হলো অবৈধ ভালোবাসার আদান প্রদান চোদ্দই ফেব্রুয়ারি তথাকথিত ভালোবাসার আদান প্রদান এগুলো সব হলো চরিত্রহীনতার আদান প্রদান আল্লাহ তার আমাদের সবাইকে এটার বিরুদ্ধে সংগ্রাম করবার তৌফিক নসিব করুন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ যেসব যুবক ভাইয়েরা হারাম সম্পর্কে জড়িয়ে গেছেন তাদেরকে আমরা বিনীতভাবে আরোজ করতে চাই আল্লাহর ওয়াস্তে এ হারাম সম্পর্কে বের বেরোয় আসেন আল্লাহ আমাদের সবাই কামলের তৌফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सन्नार सा